বন্ধুরা, 50-55-র বয়সেও ত্বক যদি 20-র মতন ফর্সা উজ্জ্বল টান টান করতে চাও, তাহলে রাতে ঘুমানোর আগে মাত্র 2 টাকার এই কফি পাউডার দিয়েই করে নাও এই সহজ একটি উপায়। এই উপায়টি তোমাদের ত্বক থেকে সমস্ত বয়সের ছোপ মুছে দেবে, রিঙ্কলস দূর করে দেবে, মুখ থেকে যে কোনো রকমের দাগ ছোপকে হালকা করবে, কুঁচকে যাওয়া চামড়াকে আবার টান টান করবে, সান ট্যান দূর করে দেবে, কালচে ভাব দূর করে দিয়ে ওপেন পোর্সের সমস্যাও দূর করে ত্বককে অনেকটা পরিষ্কার, ফর্সা, উজ্জ্বল, টান টান করে দেবে। বন্ধুরা, এখানে দেখো 2 টাকার একটি কফির পাউচ পুরোটা নিয়ে নিয়েছি। আর এবার দুটি ভাগে আমি এটা ভাগ করে নিচ্ছি। তো আর একটা বাটিতে আলাদা করে নেবে, আর এই বাটিটা আমি সরিয়ে রাখলাম। তো প্রথমে যে বাটিটায় আমি নিয়েছি তার মধ্যে চালের গুঁড়ো মিশিয়ে নিচ্ছি 1 চামচ। আর এরপর এর মধ্যে আমি মেশাবো নারকোল তেল। এই ধরো 5-6 ফোঁটা মতন নারকোল তেলের মধ্যে মিশিয়ে দেবে। আর এরপর এর মধ্যে মেশাচ্ছি আমি দুধ। যদি তোমাদের কাছে দুধ না থাকে তাহলে সেই ক্ষেত্রে তোমরা এখানে রোজ ওয়াটার ব্যবহার করতে পারো অথবা আলুর রস ব্যবহার করতে পারো। তো যেটাই আছে সেটা ব্যবহার করতে পারবে। আর হ্যাঁ, রোজ ওয়াটার, চাল গুঁড়ো আর কফি পাউডার, নারকোল তেল, এই চারটে জিনিসকেও তৈরি করে নিয়ে প্রত্যেক দিনকার ক্লেনজার তৈরি করে রাখতে পারো। এটা রাতে ঘুমানোর আগে ফেস ওয়াশ দিয়ে না, এটা দিয়ে মুখ পরিষ্কার করবে। হ্যাঁ, সারা মুখে ভালো করে এটা বুলিয়ে নেবে। তবে আমি যেহেতু এটার মধ্যে কাঁচা দুধ দিয়েছি, কাঁচা দুধ খুব ভালো ক্লেনজার হচ্ছে, ন্যাচারাল ক্লেনজার। এটা কাঁচা দুধ আমাদের ত্বক থেকে দাগ ছোপকে দূর করে, স্কিনকে সফট করে, নরম করে এবং একটা ব্রাইটনেস আনতে হেল্প করে, একটা উজ্জ্বলতা আনতেও হেল্প করে। সারা মুখে এটা ভালো করে মেখে নেবে ঘুমানোর আগে। ফেস ওয়াশ না, এটা দিয়েই মুখ ধোবে। সারা মুখে মাখার পরে 2 মিনিট রেখে দেবে মুখে, আর 2 মিনিট পরে একটি ভিজে টাওয়াল দিয়ে মুছে ফেলতে পারো অথবা ডাইরেক্ট জল দিয়েও মুখটা ধুয়ে ফেলতে পারো তোমরা। তো আমি দেখো মুছে নিলাম। তো তোমরা প্রথমে নিশ্চয়ই দেখেছো আমার মুখটা কেমন নিস্তেজ মতন লাগছিল, কালো লাগছিল, কিন্তু এটা মাখার পরে মুখটা পরিষ্কার হয়ে গেল। মুখটা জল দিয়ে ধুয়ে আসার পরে একটা কাজ করতে পারো, যদি তোমাদের কাছে এটা থেকে থাকে, আগারোর এই ফেসিয়াল স্ক্রাবারটা, আগারোর আলট্রাসনিক ফেসিয়াল স্ক্রাবারটার মধ্যে আলাদা আলাদা দেখো মোড আছে, cleaning mode, lifting mode, ion plus, ion minus, এরকম আলাদা আলাদা মোড আছে। এটা দিয়ে এটা চার্জ করে ইউজ করা যায়। আবার থেকে দেখো খুব ভালো এই জিনিসটা। তো মুখটা ধুয়ে আসার পরে আমি একটু মুখে রোজ ওয়াটার স্প্রে করে নিলাম। মুখে রোজ ওয়াটার স্প্রে করার পরে ডিপলি যদি মুখটাকে ক্লিন করতে চাও তাহলে আগারোর এই আলট্রাসনিক ফেসিয়াল স্ক্রাবারটা ভীষণ ভালো। এটা ব্ল্যাক হেড, হোয়াইট হেডস কিংবা মুখে কোনো রকমের গুঁড়ি গুঁড়ি, দানা দানা, খসখসে ড্রাই স্কিনটা আছে সেটা তুলে দিতে সাহায্য করে। বিশেষ করে ব্ল্যাক হেড, হোয়াইট হেডস খুব সুন্দর পরিষ্কার করে, ডেড স্কিনগুলোকেও পরিষ্কার করে দেয়। দেখো, তবে এটা রেগুলার পরিষ্কার করা, ইউজ করার দরকার নেই, এটা তোমরা মাঝে মধ্যে ইউজ করে ডিপলি ক্লিন করে নিতে পারো স্কিনটাকে এইভাবে।
তো দেখো মুখে একটুখানি রোজ ওয়াটার স্প্রে করে এটা দিয়ে ডিপ ক্লিন করে নিতে পারো। আর হ্যাঁ, যেমন কি বললাম, রোজ করার দরকার নেই, মাঝে মধ্যে করতে পারো। আর মুখটা ধুয়ে আসার পরে এইবার একটা কফি ফেস মাস্ক, যেটা প্রত্যেক দিন রাত্রে মুখে লাগাতে পারো, এটা ভীষণ ভালো হচ্ছে। প্রত্যেক দিন রাত্রে ওই যে কফি পাউডার দেখো হাফ আমি আলাদা করে রেখেছিলাম, ওর মধ্যে 1 চামচ চিনি মেশালাম আর মেশাবো 1 চামচ অ্যালোভেরা জেল। তো এই কফি ফেস মাস্ক, যেটার মধ্যে চিনি আছে, অ্যালোভেরা জেল আছে, কফি আছে, এটা তৈরি করে নিয়ে ভালো করে গুলে নিয়ে এটা তোমরা ফ্রিজে রেখে দিতে পারো। এটা ফ্রিজে না রাখলেও চলবে, এটা বাইরেও রেখে ব্যবহার করতে পারবে, কোনো অসুবিধে নেই, এটা খারাপ হবে না। এটা 7 দিন মতন বাইরে থাকবে, আর তার বেশি রাখতে হলে ফ্রিজে রাখতে পারো। আর প্রত্যেক দিন মুখে এই ফেস মাস্কটা যদি 10 মিনিটের জন্য মেখে রাখতে পারো, তোমরা দেখবে তোমাদের ত্বক অনেক বেশি টান টান হয়ে যাবে, ফর্সা হবে, উজ্জ্বল হবে। এই কফি ফেস মাস্কটা অ্যান্টি এজিং ফেস মাস্ক হচ্ছে, এটা তোমাদের ত্বক থেকে রিঙ্কলসগুলোকে দূর করবে, বয়সের ছোপ দূর করে দিয়ে স্কিনকে অনেক বেশি পরিষ্কার, উজ্জ্বল, ফর্সা, ঝকঝকে করে দিতে সাহায্য করবে। আর হ্যাঁ, যাদের চোখের তলায় কালি পড়ে গেছে অথবা চোখের তলায় ভাঁজ পড়ে গেছে, তাদের জন্য এটা ভীষণ উপকারী, ভীষণ ভালো। চোখের তলার কালি, চোখের তলার ভাঁজ অথবা চোখের তলার ফোলা ভাব দূর করতেও সাহায্য করবে। সারা মুখে এটাকে ভালো করে অ্যাপ্লাই করে নেবে আর তারপরে 10 মিনিট মুখে এটা লাগিয়ে রেখে দেবে। 10 মিনিট এটা মুখে এইভাবেই রেখে দেওয়ার পরে হালকা হাতে খুব ভালো করে বেশ কিছুক্ষণ মাসাজ করবে। চাইলেই তোমরা মাসাজ করার জন্য আগারোর এই ফেসিয়াল স্ক্রাবারটাও ইউজ করতে পারো। ওটার মধ্যে যে লিফটিং মোডটা আছে ওটা অন করে দিয়ে তোমরা ওটা দিয়েও যদি টেনে মাসাজ করো বেশ ভালো হয় ওটা। ওটাতেও দেখবে ত্বককে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে রাখে, টান টান রাখতে সাহায্য করে। তবে আজকে আমি এখানে হাত দিয়েই তোমাদের দেখিয়ে দিচ্ছি যে হাত দিয়ে এইভাবে বেশ কিছুক্ষণ এটা মাসাজ করবে। এটা এত ইনস্ট্যান্ট মুখে একটা গ্লো এনে দেয়, সত্যি সত্যি স্কিন বেশ পরিষ্কার হয়ে যায়, ফর্সা হয়ে যায়, উজ্জ্বল হয়ে যায়। দেখো বেশ কিছুক্ষণ মুখে মাসাজ করার পরে তারপর মুখ থেকে এটা তুলে ফেলবে। তোমরা চাইলে ডাইরেক্ট জল দিয়েও ধুয়ে ফেলতে পারো অথবা একটি ভিজে টাওয়াল দিয়ে মুখটা মুছে নাও। তোমরা নিশ্চয়ই স্কিনে আমার তফাৎটা বুঝতেই পারছো। যখন আমি এই ফেসিয়ালটা স্টার্ট করেছিলাম স্কিনটা কিন্তু বেশ ড্রাই, ডাল কেমন লাগছিল, কিন্তু এটা লাগানোর পর দেখতেই পাচ্ছ স্কিনে উজ্জ্বলতাটা ফিরে এসছে আর বেশ একটা টান টান ফর্সা গ্লো চলে এসছে। তো এই ফেস মাস্কটা যেটা আমি পরে লাগালাম লাস্টে, এইটা কিন্তু তোমরা প্রত্যেক দিন ব্যবহার করতে পারো, কিন্তু ক্লিনজিং যেটা আমি বললাম ওটা সপ্তাহে 2 দিন অথবা 3 দিন করতে পারো। আর এইটা তোমরা রোজই মাখতে পারো, রাতে ঘুমানোর আগে 10 মিনিট মেখে তারপর মুখটা ধুয়ে নিতে পারো। তো অবশ্যই ট্রাই করো, এটা ছেলেরা মেয়েরা সবাই উভয়ে ব্যবহার করতে পারে, দারুণ সুন্দর হয়ে যাবে ত্বক। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব।